হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমায় দেখে হয়তো বুঝতে পারছো আমি অতটাও ভালো নেই আর অতটাও খারাপও নেই, তো মিডিয়ামের মতো আছে। তো যাই হোক, সকালবেলা চলে এসেছি, অনেকগুলো টেস্ট আছে সেগুলোই করতে খালি পেটে। আর এখন বাজে প্রায় নটার মতো। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তোমার কী এমন হলো যে তোমাকে ডাক্তার এতগুলো টেস্ট করতে বলেছে। তোমার কি হয়েছে আমি সেটা তোমাদেরকে একটু পরে বলছি, কিন্তু তার আগে তোমরা আমার মুখটা দেখো। আমার প্রচণ্ড ভয় লাগছিল আর খুব টেনশনও হচ্ছিল। এদিকে তোমাদের দাদাভাই বলছিল যে এত ভয় পেও না, এক মিনিটের কাজ দেখবে এক সেকেন্ডেই হয়ে যাবে, তো তোমার লাগবেও না। কিন্তু ওই যে ইঞ্জেকশানকে প্রচণ্ড ভয় পাই, তো যখন এটা বাঁধছিল তখনই আমার প্রচণ্ড মানে ভয় লাগছিল। আর আমার না শিরা পাওয়া যায় না একদম, তো যখনই কিছু টেস্ট হয় অনেকবার মানে ট্রাই করতে হয়, তারপর এরকম হয়। এর আগের বার যখন আমি ব্লাড টেস্ট করেছিলাম তখনও সেম সিচুয়েশানই হয়েছিল, তো একদম শিরা পাচ্ছিল না। তখন তিনি বলেছিলেন যে মানে বসে বসে পোছা লাগাতে, তাহলে নাকি শিরাগুলো ভালো বোঝা যায়। তো যাই হোক, তখন তো একটু হাসি পাচ্ছিল, কিন্তু এখনও সেই একই কথা আমায় বললো। এদিকে তোমরা দেখো আমার অবস্থা। তো ভিডিওটা আমি যখন এডিটিং করছি তখন আমার সত্যি দেখে হাসি পাচ্ছিল, কারণ এত বড় মেয়ে হয়ে গিয়েছি কিন্তু ইঞ্জেকশান নিতে এখনও ভয় পাই, মানে ইঞ্জেকশান দেখলেই আমি ভয় পাই। তো চলো এবার আমি তোমাদেরকে বলি আমার কি হয়েছে, কিসের জন্য আমাকে এতগুলো টেস্ট করতে হলো, কি বৃত্তান্ত। তো দিন দিন আমার শরীরটা কেমন একটা খারাপ হয়ে যাচ্ছিলো, তো তাই ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার কিছু টেস্টের কথা মানে টেস্ট দিল, সেগুলোই করা হচ্ছে। তো দেখা যাক, এই রিপোর্টগুলো দেখাবো, তারপর ডাক্তার কি বলে। তো খুব টেনশনেও আছি কি বলবে না বলবে। তো আমি তো প্রে করছি, আর আমার সাথে তোমরাও প্রে করো যাতে রিপোর্টগুলো সব নর্মাল আসে। তো আমার খুব ভয় লাগছিল কি হবে, কি রিপোর্টে আসবে। আর যেহেতু আমি অনেকটা টেনশন করছিলাম, তো তাই আমার ডক্টরও বলল যে তেমন কোনো টেনশনের ব্যাপার নেই, তো রেগুলার চেক আপ করে রাখা ভালো। হ্যাঁ, এটাও ঠিক যে রেগুলার চেক আপ করে রাখলে শরীরে কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটাও জানতে পারবো। এদিকে আমরা আরও একটা টেস্ট করতে হবে, তো তাই জন্য অনেকটা দূরে এসেছি, মানে বাড়ি থেকে অনেকটা দূরেই টেস্টটা করতে এসেছি। তো অলমোস্ট আমাদের সব টেস্ট হয়ে গিয়েছে, এরপর বাড়ি যাব। অনেকটা মানে সকাল থেকে বেরিয়েছি, এখন দুপুর হয়ে গিয়েছে, কিছু খাওয়া হয়নি, যেহেতু টেস্ট ছিল তো তাই জন্য কিছু খাওয়াও হয়নি। এদিকে তোমাদের দাদাভাই রিপোর্টগুলো দেখছিল, তো তেমন তো আমরা ঠিক বুঝতে পারবো না, তো তাও দেখছিল। আমার থেকে ওর বেশি টেনশন হচ্ছিল, তো তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারছো। এদিকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে না কোনো কিছু ক্যাপচার করা হয়ে ওঠেনি, ভালো লাগেনি। তো তারপর একদম বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি যাচ্ছি যেইটা কানেরটা আমার অ্যাডভান্স করা ছিল, তো সেটা আনতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কোনটা নিচ্ছি তোমাদের কাছে তো শেয়ার করবোই। তো চলো।
বাড়ি আসতে আসতে প্রায় একটার মতো বেজে গিয়েছিল। তো মায়ের বাড়িতে এসেছিলাম, মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপর আবার বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি যে আমি একটা সোনার জিনিস নিচ্ছি, সেটাই আনতে যাব, অর্ডার দিয়ে এসেছিলাম। এদিকে তো দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দেখি অনেকটা ভিড়, তো তাই একটু বসতে হয়েছিল। তো তারপর আমাদেরকে আমাদের জিনিসটা দেখাচ্ছিল। তো এদিকে দেখো এখানে আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। এদিকে তোমাদেরকে গয়নার কালেকশানগুলো দেখাচ্ছি, আর সাথে একটা কথাই ভাবছিলাম যে গয়নার এত দাম বাড়ছে যে সাধারণ মানুষ গয়না কিনতে গেলে একবার নয় দশবার ভেবেই গয়না কিনতে যায়, তো আর সাথে অনেকটা অ্যামাউন্টও মানে চলে যায়। এই তো কয়েক বছর আগে গয়নার দাম কত কম ছিল, আর এই কয়েক বছরে সত্যি কথা বলতে অনেকটা দাম বেড়ে গিয়েছে। আমার বিয়ের সময় গয়নার দাম ছিল ওই আটচল্লিশ উনপঞ্চাশ হাজারের মতো, আর এখন সেটা দাঁড়িয়েছে সত্তর হাজার, মানে সত্তর হাজারেরও বেশি। ভাবতে পারছো কতটা দাম বেড়ে গিয়েছে। তো যাই হোক চলো, এদিকে আমাদেরকে দেখিয়ে দিল গয়নাটা কোনটা আমরা নিয়েছি, তো সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
তো আমি এটা নিয়ে আসছি, আর এটা তোমাদের দাদাভাই দিয়েছে, কী দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা বলো কেমন হয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে। আর তোমাদেরকে তো বলেইছি যে তোমাদের দাদাভাই অ্যানিভার্সারিতে কিছু দিতে পারেনি, তো যেহেতু ও ডিউটিতে ছিল সেখান থেকে তো কিছু কেনা সম্ভব হয়নি। তো ও আমাকে তাই বললো যে চলো তোমাকে একটা কিছু গিফট করবো। তো গয়না তখন নিয়ে গিয়েছিল, বলেছিল যে যেটা তোমার পছন্দ সেটা নিয়ে নাও। তো একদিন গিয়েছি সেটা অর্ডার দিতে গিয়েছিলাম, পছন্দ করে হয়নি তেমন একটা, তো অর্ডার দিয়েছিলাম, তো বানিয়ে দিয়েছে, খুব সুন্দর। আমার তো খুব পছন্দ, আর বাড়ির সবারও খুব পছন্দ হয়েছে। তো তোমাদেরকে দেখাই কি আছে, তো চলো দেখাই। এই দেখো, সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা তোমাদের দাদাভাইয়ের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। ও তো বলছে ছোট্ট, কিন্তু এটা আমার কাছে অনেক বড় গিফট, এটা অনেকটা অ্যামাউন্টের। তো তোমরা হয়তো ডিজাইনটা ভালো করে বুঝতে পারছো না, তো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই। দেখো, আর আমি পিছনে হাত দিই, বুঝতে।